একজন শরীফ ওসমান হাদিকে বাংলাদেশ থেকে হত্যা করে বাংলাদেশে ভারতে আধিপত্য চাপায়া দেয়া যাবে না। বাংলাদেশে এই শরীফ ওসমান হাদির মতো লক্ষ যুবক আজকে তৈরি হয়ে গেছে, কথা বলুন ঠিক কিনা? তার একটা দশ মাসের সন্তান আছে। তিনি বলেছিলেন যে আমি এই ইনসাফের কথা বলতে গেলে যদি আমাকে তারা শহীদ করে দেয়, আমার সন্তানটার দিকে আপনারা একটু দৃষ্টি দিবেন। যেখানে সবাই মৃত্যুকে ভয় পায়, কিন্তু আমি ওসমান শরীফ ওসমান হাদী, আমি হাসতে হাসতে ইনসাফের পক্ষ নিয়ে আল্লাহর দরবারে শাহাদাতের নজরানা নিয়ে দাঁড় হতে চাই। জোরে বলি আল্লাহু আকবার। কাপুরুষরা শহীদি তামান্নাকে ভয় পায়, কিন্তু যারা প্রকৃত ইমানদার তারা শহীদি তামান্না বুকে লালন করে ইনসাফের জন্য। যারা বিপ্লবী তারা শহীদি তামান্না লালন করে দেশের মানুষের জন্য, ইসলামের জন্য, দেশে ইসলাম প্রতিষ্ঠার জন্য। অন্যায় অবিচারের বিপক্ষে তারা সারা জীবন লড়ে গিয়েছে, এখনো লড়তেছে, কিয়ামত পর্যন্ত লড়ে যাবে ইনশাআল্লাহ। কথা বলুন ঠিক কিনা? তাই আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে জানিয়ে দিতে চাই, তুমি মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গে আমি আল্লাহ তাআলা জান্নাত দিতে তোমাকে দেরি করবো না। জোরে বলে সুবহানাল্লাহ। আমরা দেখেছি গতকালকে আমাদের একজন প্রিয় ভাই, ইনসাফের প্রতীক, ইনকিলাব মুখপাত্র শহীদ জনাব শরীফুল ইসলাম বিন হাদী রহিমাহুল্লাহ, আল্লাহ তার কবরটাকে জান্নাতের সুউচ্চ মাকাম দান করুক, সকলে পড়ে আল্লাহুম্মা আমিন। এই শরীফ ওসমান হাদী তিনি এমন একজন মানুষ ছিলেন, তিনি সব সময় যে কোনো ব্যক্তি বা দলকে তিনি ভয় করতেন না। এমনকি ভারতীয় আধিপত্যের বিরুদ্ধে সবচাইতে যিনি কলম ধরেছেন, সবচাইতে যিনি বজ্র ভূমিকা পালন করেছেন, সবচাইতে যিনি আগে বুক উঁচু করে দাঁড়িয়েছেন, তিনি হচ্ছেন শহীদ ওসমান বিন হাদী রহমতুল্লাহ আলাইহি। কথা বলুন ঠিক কিনা? সেই ওসমান বিন হাদী আমাদের প্রিয় ভাইকে ভারত বাংলাদেশে এত বড় বড় নেতা থাকতে শরীফ ওসমান বিন হাদিকে কেন টার্গেট করলো, এটা আপনাকে বুঝতে হবে। বাংলাদেশে অনেক শিক্ষাঙ্গন ছিল যেখানে ছাত্ররা ছাত্র রাজনীতি করেছে, কিন্তু এই ছাত্র রাজনীতির মধ্য দিয়েও কেন আবরার ফাহাদকে আমরা বিগত দুই তিন বছর পূর্বে তাকে হারালাম? এর কারণটা কি? এর কারণ হচ্ছে যারাই ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কলম ধরবে, যারাই ভারতীয় আধি আধিপত্যবাদের বিপক্ষে দাঁড়াবে, তাদেরকেই টার্গেট করে বাংলার জমিন থেকে বিদায় করা হবে। কথা বলুন ঠিক কিনা? আমরা জানি আমাদের শহীদ বুদ্ধিজীবীদেরকে হত্যা করেছে, আমরা সারা জীবন দোষ দিয়েছি যে পাকিস্তানিরা আমাদের বুদ্ধিজীবীদেরকে হত্যা করেছে। পাকিস্তান তো আমাদের কাছে পরাজয় বরণ করে পালিয়েছে, তারপরে এই দেশটা যেন আবার সঠিকভাবে মাথা উঁচু করে না দাঁড়াতে পারে, ভারতের গণ্ডির মধ্যে যেন, পেটের মধ্যে যেন অন্তর্ভুক্ত হতে পারে, এই জন্য ভারত চক্রান্ত করে আমাদের বুদ্ধিজীবীদেরকে তারা হত্যা করেছে। কথা বলুন ঠিক কিনা? পাকিস্তান আমাদের উপরে অন্যায় করেছে, অবিচার করেছে, আমরা এটা অস্বীকার করি না। আমাদের মা বোনদের ইজ্জত লুণ্ঠন করেছে, আমাদের অসংখ্য ভাইকে শহীদ করেছে, কিন্তু একাত্তরের পরে যত ট্র্যাজেডি ঘটেছে, এই ট্র্যাজেডি গুলো কারা তৈরি করেছে আপনারা আমাকে বলেন। দুই হাজার নয় সালে সাতান্ন জন সেনাকে যে হত্যা করা হলো, কাদের ইশারায় হত্যা করা হলো? পাকিস্তান তো আমাদের দেশ থেকে দেড় হাজার মাইল দূরে, কিন্তু আমার বাড়ির পাশে ফেলানিকে কারা কাটা তারে ঝুলিয়ে রাখলো, এদেরকে চিন্তা যদি মুসলমানেরা এখন ভুল করে তাহলে আগামী দিনে চরম মূল্য দিতে হবে। কথা বলুন ঠিক কিনা? আমরা শুধু পাকিস্তানকে গালি দিয়ে গেলাম। পাকিস্তান আমাদেরকে শোষণ করেছে কত বছর? পনেরো বছর অথবা পঁচিশ বছর, সঠিক সময়টা আমার জানা নাই, চব্বিশ বছর বা পঁচিশ বছর। কিন্তু এই ভারত আমাদেরকে নির্যাতন করলো এই চুয়ান্ন বছর, আমাদের সেনা অফিসারদেরকে হত্যা করলো, তাদের ইশারায় আলেম আমাদেরকে হত্যা করলো, তাদের ইশারায় আমাদের এই শরীফ ওসমানকে হাদী করে, হাদীকে হত্যা করে এই খুনিরা ভারতে তারা জায়গা পায়, ভারতে তারা জামাই আদরে থাকে। কথা বলুন ঠিক কিনা? তাহলে বুঝতে হবে, আপনি যদি বুঝতে ভুল করেন আপনার বিবেক আছে, বিবেক দিয়ে চিন্তা করবেন। আমি পাকিস্তানের পক্ষে কথা বলি নাই, পাকিস্তানের পক্ষে কথা বলি নাই। পাকিস্তান আমাদের উপরে জুলুম করেছে, আমরা এটা স্বীকার করি। আমাদেরকে হত্যা করেছে, শহীদ করেছে, এই অন্যায় করেছে, এই অন্যায়ের অবশ্যই আমরা তীব্র প্রতিবাদ জানাই। কিন্তু পাকিস্তান আমাকে অন্যায় করলো কত বছর? পাকিস্তান তো কোনোদিন আমার ফেলানিকে ওই রকম একটি নিকটবর্তী দেশ, যারা আমরা কাছাকাছি থাকি, এপিঠ আর ওপিঠ, কিন্তু সেই দেশ আমার দেশের মানুষকে ধরে নিয়ে মেরে কাটা তারে ঝোলায় রাখে, এরা আমার বন্ধুবর্তী দেশ হতে পারে না। কথা বলুন ঠিক কিনা? তারা কিভাবে আমাদের বন্ধু হতে পারে? শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে কারা হত্যা করলো? পাকিস্তান অত দূর থেকে এসে হত্যা করেছে? বাংলাদেশের মেধা শূন্য করার জন্য এই ভারত পায়তারা করে বাংলাদেশের, যাতে করে ভারতের আনুগত্য, ভারতের দাস হয়ে থাকতে হয়। আমরা পঁচিশ বছরের শৃঙ্খল ভেঙে চুয়ান্ন বছরের দাসত্ব আমরা গ্রহণ করেছি। কথা বলুন ঠিক কিনা? একাত্তরে আমাদের মারা তাদের সতীত্ব নষ্ট করেছে, আমার ভাইরা জীবন দিয়েছে, আমার যুবক ভাইরা বুক টান টান করে দাঁড়িয়েছে ভারতের কাছে মাথা নত করার জন্য নয়। পাকিস্তানের কাছে যেভাবে আমরা পাকিস্তান থেকে মুক্ত হয়েছি, সেইভাবে বাংলাদেশ আবার ভারত থেকে মুক্ত হয়ে বুক উঁচু করে আমরা দাঁড়াতে চাই। সেই বুক উঁচু করে দাঁড়াতে গেলে ভারতরা আমাদেরকে গুলি করে হত্যা করে। কথা বলুন ঠিক কিনা?
আপনি চিন্তা করেন, শরীফ ওসমান হাদীকে কেন টার্গেট করা লাগবে? সে তো একজন স্বতন্ত্র ছেলে, এক বছর হলো সে ইনসাফের পক্ষে কথা বলে। সে বাংলাদেশের এমন কোন রাজনৈতিক দল নাই, এমন কোন রাজনৈতিক নেতা নাই যার অন্যায়ের কথা তিনি বলেন নাই। তাকে কেন গুলি করা লাগবে? তার চাইতে বড় শত্রু তো আরো অনেক ছিল, হেভিওয়েট প্রার্থী ছিল, তাদেরকে কেন টার্গেট করা হলো না? কেন একজন নিরীহ একজন ছাত্র নেতা, তার একটা দশ পাশের সন্তান আছে, তিনি বলেছিলেন যে আমি এই ইনসাফের কথা বলতে গেলে যদি আমাকে তারা শহীদ করে দেয়, আমার সন্তানটার দিকে আপনারা একটু দৃষ্টি দিবেন। যেখানে সবাই মৃত্যুকে ভয় পায়, কিন্তু আমি ওসমান শরীফ ওসমান হাদী, আমি হাসতে হাসতে ইনসাফের পক্ষ নিয়ে আল্লাহর দরবারে শাহাদাতের নজরানা নিয়ে দাঁড় হতে চাই। জোরে বলি আল্লাহু আকবার। কাপুরুষরা শহীদি তামান্নাকে ভয় পায়, কিন্তু যারা প্রকৃত ইমানদার তারা শহীদি তামান্না বুকে লালন করে ইনসাফের জন্য। যারা বিপ্লবী তারা শহীদি তামান্না লালন করে দেশের মানুষের জন্য, ইসলামের জন্য, দেশে ইসলাম প্রতিষ্ঠার জন্য। অন্যায় অবিচারের বিপক্ষে তারা সারা জীবন লড়ে গিয়েছে, এখনো লড়তেছে, কিয়ামত পর্যন্ত লড়ে যাবে ইনশাআল্লাহ। কথা বলুন ঠিক কিনা? তাই আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে জানিয়ে দিতে চাই, একজন শরীফ ওসমান হাদীকে বাংলাদেশ থেকে হত্যা করে বাংলাদেশে ভারতীয় আধিপত্য চাপায়া দেয়া যাবে না। বাংলাদেশে এই শরীফ ওসমান হাদীর মতো লক্ষ যুবক আজকে তৈরি হয়ে গেছে, কথা বলুন ঠিক কিনা? সুতরাং বাংলাদেশে বাংলাদেশ আজকে যেন একটা খুনিদের, সন্ত্রাসীদের অভয়ারণ্যে পরিণত হয়ে গেছে। একটা পাখি মারলে তার বিচার হয়, একটা কুকুর মরলে তার বিচার হয়, কিন্তু একজন মানুষকে মেরে বাংলাদেশ থেকে খুনিরা কিভাবে পালিয়ে যায়? তারা পালিয়ে যাওয়ার পিছনে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা অথবা রাষ্ট্রীয় গোয়েন্দা বিভাগগুলো এর সঙ্গে জড়িত থাকতে পারে, কথা বলুন ঠিক কিনা? আমরা সন্দেহ করতে পারি, দেশের পক্ষে কথা বললেই আমি অপরাধী, দেশের পক্ষে কথা বললেই আমাকে হত্যা করা হবে, মানুষের পক্ষে কথা বললেই আমি দোষী সাব্যস্ত হব, আমাকে ট্যাগ দেওয়া হবে। কেন? আমরা এখনো যদি দেশের পক্ষে স্বাধীনভাবে কথা না বলতে পারি, তাহলে তো আমাদের পাকিস্তানে ভালো ছিল। পাকিস্তান যে অন্যায়গুলো করেছে সে অন্যায়গুলো আজকে তারা আমাদের উপরে করতেছে। তারা কিছুদিন আগে দেখলাম একটা ছাগল ঘাস খাওয়ার জন্য গেছে, সোশ্যাল মিডিয়ায় যারা দেখেন তারা দেখতে পাবেন, একটা ছাগল তাদের বর্ডারের কাছে গেছে, আল্লাহ সাক্ষী আমি নিজ চোখে দেখেছি, ছাগলটা দুই পা ধরে বিএসএফরা ভিতরে নিয়ে গেল। একটা পশু প্রাণীকে যারা সহ্য করে না, তারা মানুষকে কিভাবে সহ্য করবে? তারা বন্ধুপ্রতিম রাষ্ট্র হতে পারে।